আমি এই মাঝে মাঝে বলি না, ফেরেশতাদের চোখ ব্লু হয়ে গেছে, ফেরেশতাদের চোখ হলুদ হয়ে গেছে, বলি না বলি না। কিছু কিছু মাল এইটা নিয়ে আমার পিছনে লেগে, বড় বড় মুফতি সাহেব, ও সর্বনাশ, সাংঘাতিক মুফতি সাহেব আমার পিছনে লেগেছে। কেন? আসলে আমি আগে ভাবতুম এরা খুব উচ্চ লেভেলের মুফতি, ও বাবা, এখন মনে মনে গতি যেত আমার লেভেলের মাল রে, আমার বিরুদ্ধে লাগতেন, মানে বুঝতে পারেন তা ওর লেভেলটা কি? আমার লেভেলের মাল। আর তোমার দলে হলি বাপ, পাগামি করার জায়গা পাও নাই, এ মাল আলাদা। এই হাতে চুড়ি পরে ঘুরি না, আমার স্টেজে তুললে যদি পাপ হবে, তুমি আমার পরে ওয়াজ করেছো, তুমি আগে পাপ করেছো, তওবা করো, জাতির সামনে বলো আমার অন্যায় হয়ে ভুল হয়ে। আসলে কি বলেন দি, বড় বড় মাওলানা মুফতি বক্তারা আমার পিছনে লাগছে, মানে কি দোকানে খদ্দের কম হচ্ছে, আবার ইংরেজি মারাচ্ছে, what is this? আমি বলি দিদি your চুলকুনি। সুবহানাল্লাহ বলে জানা আমোসা হাগায়। পার্টির মিছিলি গেলি সব মালেগা বাড় আলাদা, এরম আসতে ইনকিলাব বললি জব কার্ডের টাকা দেবে, আর এখান বয়সে জানে আল্লাহ কি জব কার্ডের টাকা দেবে, ওই জন্য মালের মুখতে সুবান আল্লাহ বেরোয়। আল্লাহর বড় বলবো, আল্লাহর পবিত্র বলবো। পার্টির মিছিলে গিয়ে ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডু। ও মুখস্থ। আচ্ছা, এটা কোন থানা? ও সর্বনাশ, এ তো বসিরহাট থানা। মানে তোমাদের এমপি কে? সর্বনাশ করে নবীর মেম্বারে ওসব নাম মুখি নেই নেই গুণ হবে রে। এই বাবু শোনেন, এদিকে দেখান। আচ্ছা, কথা যখন এলো এক মিনিটের একটা হক কথা বলবো, তোমরা বলতে বললি বলবো, আমি এখন কারোর দালালি করতে আসিনি। হ্যাঁ ওটা বলবো, পজিশনটা তৈরি করি রে বাবা। শোনেন, আচ্ছা আমাদের এই পার্টির নেতারা যারা ভোটে দাঁড়ায়, এরা যদি ভোটের পনেরো দিন আগে মানুষের সাথে যে ব্যবহারটা করে, ওই ব্যবহার যদি জেতার পরে পাঁচ বছর মানুষের সাথে করে, আমি নবীর মেম্বারে বলছি ও শালা আল্লাহর ওলি হয়ে যাবে। আমার কথা বুঝতে পারেনি? নেতারা ভোটের পনেরো দিন আগে জনগণের সাথে যে ব্যবহার করে, জেতার পরে পাঁচ বছর যদি ওই একই ব্যবহার করে, ও নিজে একজন আল্লাহর ওলি হয়ে যাবে। ভোটের আগে কোলা গাছ দেখা হলি সালাম দেয়, শয়তানের চোখ বুলু হয়ে যায়, ও আল্লাহ এ শালার মাথা তার কেটে গেছে। আল্লাহ বলে কিছু বলিনি, ভোটে দেয় চিটিং বাজের বাচ্চা, বুঝতে পারি? আর ভোট হয়ে গেলে আল্লাহর ওলি যদি সামনে দিয়ে হেঁটে যায় এ মাল দেখতে পায় না। ঠিক বলেছি না ভুল বলেছি? আচ্ছা বাবু, কথা এলো যখন বলে দিই, আপনাদের এখানে আজও পর্যন্ত দেখেছেন সে সিপিএম কংগ্রেস তৃণমূল যে রাজনীতির দল হোক, কোন পার্টির নেতা রাজনীতির মিছিলে এসে তোমাদেরকে বলেছে, এই বাবা তোমরা যারা মুসলমান আমাদের ভোট দাও ভালো, কিন্তু তোমরা যারা মুসলমান আছো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বলে? কথা বলেন। এই তোমরা যারা মুসলমান আছো আমাদের ভোট দাও ভালো, কিন্তু তোমরা সুদ খাবে না, বলে? ও বললি তো নিজের দোকানে ঝাঁপ পড়ে যাবে। আচ্ছা কোন পার্টির নেতা এসে বলে ও মুসলমান তোমরা বাম্মার ভাত দেবে, বলে? বলে। কিন্তু এইটা বলে যায়, এ করিমে তো চাচতো ভাই ওই দলটার নিয়ে বড্ড বাড়াবাড়ি করতে, বুঝলি, খুব নাচানাচি করছে, সময় পেলি পেটো মেরে খাই কর দিবি, যা লাগে আমি আস। হ্যাঁ না না। আর এই মুসলমানেরা এত নিকৃষ্ট মুনাফেক, এত কাউরা হয়ে গেছে, ওই মিথ্যা নেতার কথা শুনে ভাইকে মার্ডার করে, প্রতিবেশীর ঘর ভাঙে, মিথ্যা কেস দেয়, তার জন্মভূমিতে আড়াই বছর ঢুকতে দেয় না। আরে মুসলমানের বাচ্চা, তুই মরে গেলে মমতা ব্যানার্জি ইন্নালিল্লাহ পড়বে? ও তো বলবে ও আল্লাহ মালটা মরে গেছে, আমার পার্টির সাপোর্টার ছিল, যান জাহান্নামে দাও। তুমি মরে গেলে অধীর রঞ্জন চৌধুরী ইন্নালিল্লাহ পড়বে না, বুদ্ধদেব ভট্টাচার্য সে মাল নিজে বেঁকে আস, কখন যাবে তার ঠিক নেই, ওই ইন্নালিল্লাহ পড়বে? কথা বলে না। খোদার কসম, যার নামে মিথ্যা কেস দিচ্ছ, ঘর ভাঙছো, ওই ছেলেটা একদিন তোমার এতিম বাচ্চার মাথায় হাত দিয়ে বলবে, যা আমি তোর বাপের মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলুন। ওই জন্য দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করবেন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। কবরের যে কথাটা বলতে গিয়ে আমি হাদিসটা বলবো বলছিলাম, খুব মজা করে শোনেন। আমার নবী মেরাজে গেছে আল্লাহর সাথে দেখা করতে। একবার মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন। হযরত জিবরিল আমার নবীকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, হুজুর এইটা জান্নাত, এটা জাহান্নাম। আচ্ছা এখান থেকে আর একটা নকশা বার করি। আমার আপনার নবী আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল, আম্মাজান আমেনার পেটে তখন ছ মাস, ক মাস?
বাপ আব্দুল্লাহ পৃথিবী ছেড়ে চলে গেল। হায় হায়, রসুল দুনিয়ায় এলেন, একটা এতিম ডিগ্রি নিয়ে এলেন। আর ছ বছর বয়সে রসুলুল্লাহর মা মারা গেল। ছ বছর বয়সে বাপ হারা, মা হারা। খুব গুরুত্ব দিয়ে শোনে, রসুলুল্লাহ যখন ছোটবেলায় কাঁদতো, আম্মা জান আমেনার আঁচল ধরে, মা আমার খেলার সাথী ভাইরা, ওদের আব্বা আছে, কোলে তুলে নিয়ে যায়, বেড়াতে নিয়ে যায়, আর আম্মা আর আব্বা নেই, আর আব্বা আসবে না। খোদার কসম, আম্মা জান আমেনা ঘরের এক কোণে গিয়ে আঁচল দিয়ে চোখ মুছে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ আজ আমি আমার শিশু মোহাম্মদকে কি বলে সান্ত্বনা দেব? আম্মা জান আমেনার চোখের পানি ঝরে। খোদার কসম, সেদিন আমার দয়ার আল্লাহ, আমার মায়ার আল্লাহ, আমার হকের হাকিম আল্লাহ, কাদেরের কুদরতি আল্লাহ, রব্বে কাবার মালিক আর আজিম থেকে যেন আমেনাকে ডেকে বলছে, আমেনা কাঁদিস না, চোখের পানি ঝরাস না। ও আমিনা, আমার বন্ধুর বাপ যদি বেঁচে থাকতো খুব জোরে জোর কতদূর বেড়াতে নিয়ে যেত, নানার বাড়ি, পাশের গ্রামে, পাশের দেশে। ও আমেনা, আমি আমার বন্ধুকে শুধু দুনিয়ায় নয়, এমন এমন জায়গায় ঘোরাবো, এমন এমন জায়গায় বেড়াবো, এমন এমন জিনিস দেখাবো, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে কোনো মা লাল সে জিনিস দেখেনি, সে মানুষ তার কদম পড়েনি। আমি আমার বন্ধুকে জান্নাত দেখাবো, জাহান্নাম দেখাবো, সাতটা বগ আসমান ভ্রমণ করাবো, আমার আরশ আজিমে আমন্ত্রণ করব। শুধু তাই নয়, ফিলিস্তিনের আল আকসা বাইতুল মুকাদ্দাসে আমার হাবিব পৃথিবীর সমস্ত ইমামদের নিয়ে আমার হাবিবকে, আমার বন্ধুকে ইমামুল আম্বিয়া বানাবো, গোটা দুনিয়ার নবীদের ইমাম বানাবো। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, আমার রসুল সাতটা বগ আসমান জমিন ভ্রমণ করেছিল না করেনি? শোনে, রসুল জান্নাত ঘুরছে, জাহান্নাম ঘুরছে, হঠাৎ রসুলুল্লাহ দেখছে জান্নাতে একটা শব্দ হচ্ছে। নবী বলছে, জিবরিল, ও ভাই জিবরাইল, এটা কিসের আওয়াজ? হযরত জিবরিল বলছে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হুজুর এটা আপনার এক সোনার সাহাবা মদিনার জমিন থেকে হেঁটে যাচ্ছে, তার পায়ের আওয়াজ জান্নাতে শোনা যাচ্ছে।
সুবহানাল্লাহ বলবেন না? ও ধাক্কা মারলি বলবে। চল্লিশ বছর ওয়াজ শুনে সুবহানাল্লাহ কোথায় বলতে হয় এখন শেখেন, মানে না পারলো এখন সাবার লোক হয়, বুঝতে পারেন? বললুম না আমার কোথাও বেঁকা বেঁকা হবে, বিরামনগরে আমার আর দাউদ হবে। আর আল্লাহ যখন একবার নিয়ে এসে ইনশাআল্লাহ এমন কাজ দিচ্ছি পাঁচ বছর পরিষ্কার থাকবে। হ্যাঁ না না, এই বাবু রসুলুল্লাহ বলছে জিবরিল, আচ্ছা আমার ওই ভাগ্যবান সাহাবাটাকে, হুজুর আপনার ওই সাহাবার নাম হলো হযরতে বেলাল। আর একবার সুবহানাল্লাহ বলো, খোদার কসম, যে বেলালের রূপ সৌন্দর্য ছিল না, যে বেলাল কালো কয়লার মতো কালো, একটা কৃত দাস, হাফসায় বাড়ি, সেই বেলাল এমন কি আমল করলো, কোরআনকে কিভাবে মানলো, রসুলকে কিভাবে মহাব্বত করলো, যে বেলাল নিজের মুখ দিয়ে আশহাদু আল্লাহ উচ্চারণ করতে পারত না, সেই বেলাল মদিনার জমিন থেকে হেঁটে যায় আর তার পায়ের আওয়াজ আল্লাহর জান্নাতে শোনা যায়। সুবহানাল্লাহ বলে। তাই একমাত্র বেলালের আমল কথা বলেছিল। আর আমরা বলি বলি হ্যাঁ, আমি অনেক জায়গায় বলি, হযরত ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যেত, চোদ্দ দিন ও রাস্তায় শয়তান যেত না। যাস নে, ওমর হেঁটে গেছে, ধরলি ধুলো করে দেবে, চোখ নীল হয়ে যাবে, যাস নে। তাহলে ওমরের ইমানের পাওয়ার আসে না নাই? ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যায় চোদ্দ দিন সে রাস্তায় শয়তান যায় না। আর আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাই, তোমরা যে কেতাব পড়েছো তোমাদের কাছে থাক, কেতাব একরকম হয় না, হাদিস একরকম হয় না, হাদিস দিয়ে হাদিস কাটা যায়, কেতাব দিয়ে কেতাব কাটা যায়। বোঝাতে পেরেছি? আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। আম্মা জান রাবেয়া বসরি একজন আল্লাহর ওলি ছিল, নাম শুনেছেন? হ্যাঁ, উনি যখন মারা যাচ্ছেন ওনার সময়ে জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিল, যার নাম হলো সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ। কি বললাম? সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ। উনি আম্মাজান রাবেয়া বসরিকে দেখা করতে এসছে, এসে বলছে, মা তুমি সারা জীবন আল্লাহ আল্লাহ রসুলের কাজ করে গেছো, নবীর প্রত্যেকটা সুন্নত মেনে গেছো, তবে মা আমি রসুলুল্লাহর একটা জিন্দা হাদিস শুনেছি, আমার নবী বলেছে আর নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে বিয়ে করলো না, নিকা করলো না, সে আমার উম্মত হতে পারলো না। ওমা রাবেয়া, তুমি তো বিয়ে করনি, সারা জীবন নামাজ রোজা করেছো, আল্লাহর ইবাদত বন্দিগি করেছো, তুমি আল্লাহর ওলি হয়েছো, কিন্তু মা তুমি তো এই হাদিসটা ছেড়ে দিয়েছো। নবী বলেছে যে বিয়ে করলো না, নিকা করলো না, সে আমার উম্মত হতে। হযরত আম্মাজান রাবেয়া বসরি ঘুরে উত্তর দিচ্ছেন, হে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি সুফিয়ান সৌরি, তুমি যে হাদিসটা বলেছো এটা সত্যি। আমি রাবেয়া বসরি বলছি শোনো, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ইয়াউমা ইয়াশুরুন নাসি আলা নিয়াতিহিম, কাল কিয়ামতের মুসিবতের দিন আল্লাহ মানুষের উপরে দেখবে না, টাকা পয়সা দেখবে না, আল্লাহ তার নিয়ত দেখবে। আমি রাবেয়া, আমি বিয়ে কেন করিনি, আমার আল্লাহ অন্তর্যামী, আল্লাহু আলাম, তিনি সব জানেন। আরে আমি রাবেয়া যদি বিয়ে করি তাহলে আমার স্বামীর আমার উপরে হক আছে না নাই? তার জন্য আমার কিছু সময় দিতে হবে না হবে না? তা আমি আম্মা জান রাবেয়া, আমি আমার আল্লাহকে এত ভালোবাসি। ফেরেশতার চোখ হলুদ হয়ে গেল। বলি না বলি না, কিছু কিছু মাল এইটা নিয়ে আমার পিছনে লেগে, বড় বড় মুফতি সাহেব, ও সর্বনাশ, সাংঘাতিক মুফতি সাহেব আমার পিছনে লেগেছে। কেন? আসলে আমি আগে ভাবতুম এরা খুব উচ্চ লেভেলের মুফতি, ও বাবা, এখন মনে মনে গতি যেত আমার লেভেলের মাল রে, আমার বিরুদ্ধে লাগতেন, মানে বুঝতে পারেন তার ওর লেভেলটা কি, আমার লেভেলের মাল। আমি এখন যদি মেহরাব হুজুর, আমাদের সকলের প্রিয় বড় ভাইজান শেরে তাজ, গত রাত্রে ছিলাম, খুব মহাব্বত করেন, জড়িয়ে ধরেছেন, আমি দোয়া করি অন্তর থেকে মাহারা ছেলে, আল্লাহ যেন ওনার নেক হায়াত দারাজ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। কিছু কিছু ইউটিউবার আছে, এদের চরিত্র খারাপ। হুজুর কিছুদিন আগে কসম নিয়ে একটা বক্তব্য করেছিল মেহরাব হুজুর, আর এরা ভিউজ পাবো বলে আমার ছবি লেগিয়ে নে, জানে এখন পশ্চিমবাংলায় কারিমুল্লার নাম দিলি রোজগার হবে, ওই জন্যই আমার ছবিতে ছেড়ে দে। তার মানে এমন করে দেছে যেন মেহরাব হুজুর আমার বিরুদ্ধে বলছে, কিন্তু আদৌই নয়। কাল হুজুরকে বলে আমার জড়িয়ে ধরে আমার ছোট্ট ভার মতো ভালোবাসে, বলে কারিমুল্লাহ আমাদের সিলসিলা সব রকমের লোক দরকার আছে। আরে আছে না নেই? মাঠে এগারোটা প্লেয়ার লাগে, সবাই যদি ব্যাগে থাকবে ফরওয়ার্ডে খেলবে কে? তোমাদের এখানে ধাবাজ বল খেলা হয় না? কোচ কিছু কিছু মাল বয়সের আগে দুটো প্লেয়ার বয়সের আগে কখন লাভায় জানো? যখন খেলা হেঁকাতে হুজুটি হয়, দু তিন মিনিট বাকি, খুব পাই মারামারি হচ্ছে, বলে হেঁকাতে মাল দুটো লেইবে দে, বুঝতে পারিনি? তা আমরা তো হেঁকাতে মলসায়, আমাদের লাগবে কখন? ষাট বছর ওয়াজ শুনে মুখে পানি নাই না, দাঁড়িয়ে কলম ধই না, একক তো নামাজ পড়ে না, মদ খায়, সুদ খায়, গাঁজা খায়, পাতা খায়, চুল্লু খায়। তাই এদের সোজা করার জন্য তো আমাদের দরকার। কথা বুঝতে পারিনি? আমার পিছনে বিনা কারণে লাগবেন না। আমি তোমার দলে নয়, তোমার মতে নয়, ওই জন্যই আমার ওয়াজ শোনা পাপ। আর তোমার দলে হলি বাপ, পাগামি করার জায়গা পাও নাই, এ মাল আলাদা। এই হাতে চুড়ি পরে ঘুরি না। আমার স্টেজে তুললে যদি পাপ হবে, তুমি আমার পরে ওয়াজ করেছো, তুমি আগে পাপ করেছো, তওবা করো, জাতির সামনে বলো আমার অন্যায় হয়ে ভুল হয়ে। আসলে কি বলেন দি, বড় বড় মাওলানা মুফতি বক্তারা আমার পিছনে লাগছে, মানে কি দোকানে খদ্দের কম হচ্ছে, বুঝতে পারেননি? এই বসিরহাটের মানুষ, এদের অন্তরের ভিতরে দাদা হুজুরের মহাব্বত আছে না নাই? দাদা হুজুরের আওলাদদের ডাকছে, আমাদের পছন্দ করতে, এদের ফাটতে। কেন? আমি ফেরেশতাদের বলি চোখ। আচ্ছা আপনারা বলুন, আমি এই যে স্টেজে উঠে ওয়াজ করছি, আমি ছ বছর বয়স থেকে ওয়াজ করি, এই ভাইরাল হয়েছি আজ তিন চার বছর, কিন্তু আমি ওয়াজ করছি ছ বছর বয়স থেকে। আচ্ছা আমি নবিয়ানা মেম্বারে উঠেছি, আচ্ছা আমি ফেরেশতাদের অপমান করব, এতটুকুই জ্ঞান আমার নেই। আমি কত বড় মনসা, আমি কত বড় পিসায় যে আমি ফেরেশতাদের অপমান করব। আর কথা বুঝতে পারি? তাহলে আমি এই যে ফেরেশতাদের চোখ বুলু হয়েছে বলি কেন? ভালো করে শোন। আপনাদের বসিরহাট এলাকায় কিছু কিছু জায়গায় দেখবেন একটা আঞ্চলিক ভাষা আছে, এরা ছেলেদের ডাকে এ নুনু এই শোন, ঠিক বলেছি না ভুল বলেছি? ছেলেদের ডাকে কি এ নুনু এই শোন। আমাদের ওকে নুনু বললি কি বোঝায় জানো? বুঝতে পারেনি? আরে আমি বর্ধমান মাদ্রাসায় পড়তাম, নাদনঘাট। তো বর্ধমানের একটা আঞ্চলিক ভাষা আছে, ওরা কোনো লোকের ডাকলি এই বেটা এই শোন। আর আমাদের এখানে যদি কারো ডাকেন এই বেটা এই শোন, শালা হেঁতুড়ি নে মাথায় ঝাড়বি তোর কোথাকার বেটারে আমি। তাহলে এক দেশের গাল এক দেশের ভাষা। আরে বগরা ঈদের সময় অনেক সময় এক একটা লোক গরু আনে, দেখবেন লোক বলে করিমির বেটা গরু এনে দেখ পুরো হাতির মতো, হাতির মতো। বলে না বলে না? তার মানে কি গরুটা হাতি?
কথা বলেন, গরুটা হাতি। আরে আমি এই যে বলি ফেরেশতাদের, এই এক্ষুনি বললুম যে ফেরেশতার চোখ বুলু হয়ে গেছে, তার মানে আমি কি বলতে চাই? আমার বাড়ি ডায়মন্ড হারবার, এটা আমার আঞ্চলিক ভাষা। ফেরেশতাদের চোখ বুলু হয়ে গেছে, তার মানে কি? ফেরেশতারা অবাক হয়ে গেছে। কথা বুঝতে পারেননি? আমাদের চরিত্র দেখে। আচ্ছা, এ তো কোরআন শরীফের তিন পৃষ্ঠায় আছে, দু তিন পৃষ্ঠায়। আমাদের যখন আল্লাহ তৈরি করব বলল, আল্লাহটা মিটিং করেছিল না করেনি? সেই মিটিংয়ে ফেরেশতারা কি আল্লাহর পরামর্শে সায় দিয়েছিল না আল্লাহর বিরুদ্ধে গিয়েছিল যে আল্লাহ এদের তৈরি করবেন না? আল্লাহকে নিষেধ করেছিল না করেনি? কথা বলুন। তাহলে আল্লাহ ফেরেশতাদের কথা শুনেছে? আল্লাহ ফেরেশতাদের কথার বিরুদ্ধে গিয়ে আমাদেরকে বড় আশা করে তৈরি করেছে। আচ্ছা, আমরা দুনিয়ায় এসে যদি সেই আল্লাহর কথা না মানি, যদি হাল হারাম খায়, জান্নাত জাহান্নাম থেকে যদি ভয় না করি, তাহলে আমার আল্লাহ যে আমাদের গর্ব করে সৃষ্টি করেছিল, আগো আমার আল্লাহ অপমানিত হবে না? কথা বলে না। আমি একটা মেয়েকে বিয়ে করব, আমার সংসারে কেউ রাজি না, কিন্তু আমার বড় ভাই আমার পাশে দাঁড়িয়ে গেল, তুই বিয়ে কর আমি আস। এখন ওই মেয়েটা যদি ভালো হয় আমার বড় ভাইয়ের মাথা উঁচু হবে, আর ওই মেয়েটা যদি বারো বাজালির পাটে তেরো বাজালি হয়, আমার বড় ভাইয়ের মাথা নিচু হয়ে যাবে না? কথা বলে না। তাহলে আমার বড় ভাই আমার ভালো করেছে না খারাপ করেছে? তা আমরা যখন দুনিয়ায় এসে আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে যাই, আমি ওই জন্য বলি ফেরেশতাদের আমাদের দেখে চোখ বুলু হয়ে যায়। তার মানে কি? আমাদের দেখে অবাক হয়ে যায়। হাই রে আদম সন্তান, তোদের তৈরি করার জন্য আমরা ফেরেশতারা নিষেধ করলু, আল্লাহ তোদের বড় গর্ব করে তৈরি করলো, আর তোরা দুনিয়ায় গিয়ে সেই আল্লাহর বিরুদ্ধে চলে গেলি। আমাদের দেখে ফেরেশতারা অবাক হয়ে যায়। কথা বুঝতে পারে? তাহলে আমি ফেরেশতাদের অপমান করব? এইসব কিছু নয়। দোকানে খদ্দের কম হচ্ছে, আমার বিরুদ্ধে কাঁটি মাচাই দেখে। আমি জামা পরি, দেখবেন, দাঁড়া, আমি এই পটিওয়ালা জামা পরি, এই জামালে ধরছে, আবার ইংরেজি মারাচ্ছে, what is this? আমি বলি দিদি your চুলকুনি, তোমার চুল কুচ্ছে। এই যে পটিওয়ালা জামা, কোন মাল লাল আছো, কোন আলেম মাওলানা, জামার এই জামা পরাটা হারাম না যায়? আমি কালকে তওবা করে নেবো, পাকামি করার জায়গা পাও নয়। শালা আমার জামা দেখে আগে একটা পটি দিতুম, এগা থেকে দুটো দিস, আগের বারেতে চারটে দেবো। কথা বুঝতে পারেননি? পাকামি করার জায়গা পাও নয়, এটা পরা হারাম না যায়, দেখাতে পারবে?
হ্যাঁ, আমি যে পোশাকটা পরছি কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, শরিয়াতের বিরুদ্ধে, বল তোমার পা দুটো আমি মাথায় রাখি। এই বাবু, বাংলাদেশে দেখেন মোবাইল খুললেই এ মৌলবি ও মৌলবীর বিরুদ্ধে বলছে, ও মৌলবি এ মৌলবীর বিরুদ্ধে বলছে, এরা সেইটা করার চেষ্টা করছে। আরে আমার তো ফোন নাম্বার অ্যাভেলেবেল, তোমার সাথে তো আমি জলসা করেছি, তুমি তো আমাকে ফোন করে বলতে পারতে কারিমুল্লাহ তুই এটা বলবি না, এটা ভুল হচ্ছে, মাইকে গাপ যাচ্ছ কেন? এই এ দক্ষিণে মাল খুব জোর, রাস্তাঘাটে নিজের লোক ছেড়ে দে, আটকাবে, অপমান করবে, এই তো, এর থেকে বেশি কিছু নয়। তবে হিজড়ারা পিছন দিয়ে আক্রমণ করে, ইমানদার পিছন দিয়ে আক্রমণ করে না। শোনেন, লাগবে ডাইরেক্ট সামনাসামনি লাগো, হাতে চুড়ি পরি না, টাইটান ঘড়ি পরি। এই বসিরহাটের মুসলমান, তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, কোনো কোম্পানি দেখবে না, তোমরা মানবে দাদা হুজুরের মত পথ, বসিরহাট আল্লামা হুজুরের মত পথ, দাদা হুজুরের আওলাদদের ভালোবাসবে। পারবেন? পারবেন? আরে একটা আওলাদ অন্যায় করতে পারে, ভুল করতে পারে। আচ্ছা, আমরা দাদা পীরের মানি, কোন পীরজাদার দেখে না, দাদা হুজুর পাঁচ হুজুরের দেখে।